মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আমার জন্য একটা মসজিদ বানাবা, আমি একটা ঘর বানাবো তোমার জন্য জান্নাতে। লেকিন ডান পায়ে বাম পায়ে জুতা খুলবা, ডান পায়ে মসজিদে ঢুকবা, এটার জন্য আমি তোমাকে ভালোবাসবো, তোমার গুনাহগুলোকে মাফ করে দিব। ওখানে কিন্তু এই পুরস্কার নাই, ওখানে মাফ করার ওয়াদা নাই, ভালোবাসার ওয়াদা নাই। লেকিন এখানে ভালোবাসার ওয়াদা আছে। কেন এখানে ভালোবাসার ওয়াদা? আমার রাসূল করেছেন, আমার রাসূল বলেছেন। সুবহানাল্লাহ। এজন্য কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এবার আপনি আপনার জীবনের প্রত্যেকটা কাজের মধ্যে তিনটা জিনিস ভাববেন। আপনি জীবনে শুধু ভাবতে থাকবেন, আমি কি কি করেছি, কি কি করব, কি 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 করব, দুই নম্বরে কেন করব, তিন নম্বরে কিভাবে করব। সুবহানাল্লাহ। বলেন কি কি করব, বলেন কি কি করব, দুই নম্বরে কেন করব, তিন নম্বরে কি জন্য, কার কোন কোন নিয়মে করব, সুবহান, কিভাবে করব, কি কি করব, কেন করব, কিভাবে করব। বলেন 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 কি কি করব। আমার মন যা চায় তা করলে হবে না, আল্লাহ যা যা করতে বলেছেন সেগুলো করব। এবার কেন করব? তিন প্রয়োজনে করব, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহ তাআলার আযাবের ভয়ে। এবার কিভাবে করব? রাসূল যেভাবে করেছেন সেভাবে করব। আচ্ছা হাজী সাহেব, এই তিনটা প্রশ্নের উত্তরের বাইরে আর কিছু আছে পৃথিবীতে? বলেন কি কি, আবার বলেন কি কি, দুই নাম্বার কেন, তিন নাম্বার কিভাবে। বলেন কি, কেন, কিভাবে। সুবহানাল্লাহ। আমার এক নম্বরে কি, আমার এক নম্বরে আমার কালেমা, দুই নম্বরে কি, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে কি, তিন নম্বরে রোজা, চার নম্বরে কি, চার নম্বরে যাকাত, পাঁচ নম্বরে কি, পাঁচ নম্বরে হজ। সুবহানাল্লাহ। এভাবে আমার জীবনে কি কি করব, আমার জীবনে কি কি করব। আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের 77টা শাখা আছে। সুবহানাল্লাহ। ইমানের কি আছে বলেন? 77টা শাখা আছে। আমি জীবনে কি কি করব, আমি জীবনে যা যা করব, আল্লাহ যা যা করতে বলেছেন সব করব, রাসূল যা যা করতে বলেছেন সব করব। এবার কেন করব? তিন প্রয়োজনে করব, আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার জান্নাতের আশায়, আপনার জাহান্নামের ভয়ে।
কেন করব? আল্লাহ আপনার ভালোবাসায়, বলেন আল্লাহ আপনার ভালোবাসায়। 2 নম্বরে আপনার জান্নাতের আশায়, 3 নম্বরে আপনার জাহান্নামের ভয়ে। এই তিন গরজে আমি করব। আমি নামাজ কেন পড়ব? এই তিন প্রয়োজনে। রোজা কেন রাখবো? তিন প্রয়োজনে। মাদ্রাসা কেন পড়াবো? তিন প্রয়োজনে। বাচ্চাকে মাদ্রাসা কেন পড়াবো? তিন প্রয়োজনে। ইমামতি কেন করব? তিন প্রয়োজনে। আজান কেন দিব? তিন প্রয়োজনে। আল্লাহ আপনার মহাব্বতে, সুবহানাল্লাহ, বলেন আল্লাহ আপনার মহাব্বতে, আপনার মহাব্বতে। শ্বশুরবাড়ির মানুষ কেন যায়? বিবির মহাব্বতে যায় না শুধু মুরগি খাইতে যায়?
বিবির মহব্বতে যায়,
হ্যাঁ,
বিবির মহব্বতে।
আচ্ছা, বিবির মহাব্বত নাই, শুধু মুরগি খেতে গেছে, মুরগি মিলবে? মুরগি মিলবে না জুতার বাড়ি মিলবে? হ্যাঁ, আশ্চর্য না? হ্যাঁ, আশ্চর্য। মহাব্বত নাই, এমনি বিবির শ্বশুরবাড়ি যা উঠছে, সামনের রুম থেকে ভিতরে আর যায় না, বুঝেন নাই? তো এবার দ্বিতীয় দিন মুরগি দিব না ঝাড়ু দিব? কি লেগা?
মহব্বত নাই,
মহাব্বত নাই। তাহলে এক নাম্বার কাজ হলো আল্লাহর মহাব্বত। আল্লাহর মহাব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কালেমা পড়ব কিভাবে? আল্লাহর মহাব্বতে। বলেন কেন পড়ব? আল্লাহর মহাব্বতে। আচ্ছা, মহাব্বতে ডাক আর গায়ের মহাব্বতের ডাক একরকম না দুই রকম? কি এখানে আপনার কর্মচারী কাজ করে, তো কর্মচারী আপনারা ডাক দিছে, সাহেব সিমেন্ট লাগবে, সাহেব সিমেন্ট লাগবে। আর আপনার 3 বছরের বাচ্চাটা ডাক দিছে, আব্বু। এই দুইটা ডাক একরকম না? হ্যাঁ, দুইটা ডাক কয় রকম? এক ডাকে কলিজা ছিঁড়ে যাচ্ছে, এক ডাকে কলিজা নড়া শুরু করছে, কলিজা মোচড় দিছে, হ্যাঁ, কলিজা শর্ট খাইছে, কলিজা শর্ট খাইছে। হ্যাঁ, আমাদের তারেক জামিল সাহেব বলেন, নিজের বাচ্চা কাঁদলে মাথা ব্যথা করে, নিজের বাচ্চা কাঁদলে কলিজা ব্যথা হয়, আরেকজনের বাচ্চা কাঁদলে মাথা ব্যথা করে, আরেকজনের বাচ্চা ওরে থামা ভাল লাগে না, একটা আসার দিন। আর নিজের বাচ্চা ও কান্না করে কেন? কি নিজের বাচ্চা কাঁদলে কি হয়?
কলজে লাগে, মাথায় লাগে।
আর আরেকজনের বাচ্চা কাঁদলে পুরো মাথা ব্যথা করে। আশ্চর্য না? তাহলে এক নম্বর হবে কি? আল্লাহর মহাব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ডাক শুনে যেন রব বুঝে এটা কলিজা থেকে পড়ে। এটা কি? এটা সিন্নির জন্য পড়ে না, এটা সিন্নির জন্য পড়ে না, এটা বাতাসার জন্য পড়ে না, এটা জিলাপির জন্য পড়ে না, এটা আমার ভালোবাসায় পড়ে। সুবহানাল্লাহ। এটা আমার কি? আচ্ছা, জিলাপির পড়া আর ভালোবাসার পড়া এক? হ্যাঁ, কি? আমাদের দেশে জিলাপির জন্য পড়লে হয় সুন্নি, আর ভালোবাসার জন্য পড়লে অন্য কোনো নাম দিয়ে দেয়। বাস্তব না বাস্তব? আসলে এই নামগুলো কোনো নাম না, এগুলো কোনো জিনিস না, এগুলো শয়তানের আবিষ্কার, আমাদেরকে ধ্বংস করার জন্য টুকরো টুকরো করা। আসলে আমরা সব দল এক, আমরা সব কি? আমাদের কালেমা এক, আমাদের আজান কি, আমাদের নামাজ কি, আমাদের তাশাহুদ কি, আমাদের দুরূদ শরীফ কি? তাহলে সুন্নি আর ওয়াহাবি আইলো কইতে? এটা শয়তানের বানানো। তুমি কি মাইক ম্যান? তুমি বুঝছো, তুমি তো এই জাতীয় ওয়াজ শোনো, এদের ওয়াজে যাও না? যায়। এদের ওয়াজে মা গিয়ে পরে এতগুলো মানুষ হয়। এদের ওয়াজে কখন আসে মানুষ? বিরিয়ানির সময়। আমি কইছি, ও বলতেছে। হ্যাঁ, এজন্য মহাব্বতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী ফরমান, একবার কালেমায়ে তয়্যিবা পড়বা, একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা আবার নবায়ন হবে, আবার পড়বা আবার নবায়ন হবে।
হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ আমার খাদা, তিনি হিন্দুস্তানের এক জায়গায় বয়ানে গেছেন। বয়ানে উনি বয়ানে বসছেন, ঠিক এমন সময় শুধু বিব্রত কর পরিস্থিতি সৃষ্টির জন্য, পরিস্থিতিটাকে হ্যাঁ কি বলার জন্য, ভন্ডুল করার জন্য একজন দাঁড়ায়া বলল, আপনাকে আমার একটা প্রশ্ন আছে, আপনাকে আমার একটা কি আছে, প্রশ্ন আছে। হযরত বললেন যে বলেন বলেন, যদি আমার মতো হইতো তো একটা থাপ্পড় লাগাইতাম, লেকিন হাকিমুল উম্মত তো হাকিমুল উম্মত।
জি জি
হাকিমুল উম্মত বললেন, আচ্ছা ভাইয়া আপনার কি প্রশ্ন বলুন। তো হাকিমুল উম্মত কি সে বলতেছে, আপনি শুনছি আপনি নাকি কাফের, আপনি কি কাফের? হযরত হাকিমুল উম্মত তো হাকিমুল উম্মত বলছে, আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া আপনি শুনছেন আমি নাকি কাফের, আচ্ছা ভাইয়া এবার একটু আপনি একটু বসেন বসেন, আপনি আমার সাথে পড়েন, সবাই আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার হাকিমুল উম্মত জিজ্ঞেস করলেন, ভাই আমি কি এখনো কাফের আছি? আপনাদের মনে যদি লাগে আমি কাফের, তো আমি কি এখনো কাফের আছি? না না, এখন আর কাফের নাই।
আল্লাহু আকবার।
কি ভাই এটা যে হাকিমুল উম্মত।
জি
দুই নম্বরে বললেন, তাহলে আমার আরেকটা প্রশ্ন আছে। শুনছি হিন্দুস্তানে যারা ওই যে তাঁতের কাজ করতো এদেরকে জোলা বলে, জোলা কি বলে? জোলা। তো শুনছি আপনি নাকি জোলার বাচ্চা, বুঝেন নাই? আচ্ছা এটা নিচু শব্দ না?
জি জি
আপনি নাকি, আপনারা আমারও যদি এখন কান আপনি নাকি খোদা না খাস্তা আরে আইল্যার বাচ্চা, তো কি অবস্থা? আইল্যা চিনেন নেই? তো বলে আপনি নাকি জোলার বাচ্চা। আর যিনি হাকিমুল উম্মত, আচ্ছা ভাইয়া আপনার কথা শেষ হয়েছে? জি আপনি জোলার বাচ্চা। তো বলতেছে আচ্ছা আমি জোলার বাচ্চা হই আর কৃষকের বাচ্চা হই, আমি এই গ্রামে বিয়ের প্রস্তাব করতে আসি নাই, তো আপনি আমার জোলার বাচ্চা হলে আপনার অসুবিধা কি?
আসি দেখি। জি
কি হয় এগুলো শুধুই কথার কথা, শুধুই কি বলেন? এই দেখবেন অনেক কথা এখন আইসা, এখন কালকে হয়তো আমার নাম ধরে বলবে দূর ওয়াহাবির বাচ্চা ওয়াহাবি। আরে বলতে পারে কি পারে না বলেন? কি বলবে বলেন?
ওয়াবির বাচ্চা ওয়াবি।
ওয়াহাবির বাচ্চা, হ্যাঁ আমার আব্বা ওয়াহাবি, আমার দাদা ওয়াহাবি, তবে হাসরের ময়দানে গিয়া আমাদেরকে তো ওয়াহাবি
তোয়াবি।
কি, আমাদেরকে গিয়ে খুঁজবেন, আমাদেরকে গিয়ে ইনশাল্লাহ কি করবেন বলেন? আমরা ওয়াহাবি না, আমরা মুসলিম, আমরা মুমিন। সুবহানাল্লাহ বলেন। আমরা কি না বলেন?
ওয়াবি না,
ওয়াহাবি না। এখানে কেউ ওয়াহাবি নাই, এখানে কেউ কি নাই বলেন?
ওয়াবি নাই।
আমরা সব কি মুসলিম। সাম্মা রব্বি উম্মতি বিইসমাইনি মিন আসমাইহি। আল্লাহ নবী বলেন, আমার রব আমার উম্মতের দুটো নাম রেখেছেন নিজের নাম থেকে চয়ন করে। সুবহানাল্লাহ। নিজের নাম থেকে বাছাই করে আমার উম্মতের দুটো নাম রেখেছেন। আল্লাহ তাআলার একটা নাম হলো সালাম, আমার উম্মতের নাম হলো মুসলিম। আর আল্লাহ তাআলার আরেকটা নাম হলো মুমিন, আমার উম্মতের নাম হলো মুমিন। তাহলে আমাদের নাম মুসলিম, আমাদের নাম মুমিন। স্বাভাবিকভাবে মানুষের নাম রাখে কে? আব্বা মানুষের নাম রাখে। আমাদের আব্বা ছিলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের আব্বা ছিলেন ইব্রাহিম, আমাদের নাম রেখেছেন মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে এখানে আসেন ইমাম সাহেব, এখানে আসেন। ওখানে গিয়ে বসে আছেন কেন? এখানে কি বলছি বলেন? আমাদের আব্বার নাম কি? আবার বলেন, আমাদের আব্বার নাম কি? ইব্রাহিম। আর আমাদের নাম কি? মুসলিম। আচ্ছা, নিজের আব্বার নাম ভুলে গেছে, নিজের আব্বার জায়গা, আব্বার নামের জায়গাতে, মূল নামের জায়গাতে আরেক নাম লাগায় দিছে, তো জাতি আবার ওই নাম ফালাইয়া দিছে। আরে বুঝেন নাই কথা? আচ্ছা, কিয়ামত পর্যন্ত আমরা কি কোনোদিন কল্পনা করছিলাম এই নামগুলো এখান থেকে রাস্তাঘাট থেকে ছিঁড়ে যাবে? পাথরে খোদাই করে নাম ঢুকাই দিছে, দিছে না দিছে না বলেন? পাথরে খোদাই করে করে নাম দিছে না দিছে না? মার্বেল পাথরে নাম দিছে না দিছে না? টাইলসে নাম দিছে না দিছে না? পাকা করে করে নাম দিছে না দিছে না? পাথর দিয়া বাঁধাই করে ছবি টাঙ্গাইছে না টাঙ্গাইছে না? এখন আছে না নাই? গেল কই? যেহেতু এটা তো ভুয়া, আরেকজনের নাম বসাইছে আরেকজনের জায়গা, এর লেগে না। বুঝেন নাই কথা? আমাদের মূল আব্বাকে আদম আলাইহিস সালাম আমাদের মূল আব্বা। আমাদের ইসলামের আব্বাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যশোরের নোয়াপাড়া একটা মুসলিম যুবক, সে পুলিশে চাকরি করত। সে কি? তো সে পুলিশে চাকরি করত। পুলিশে চাকরি করা অবস্থায় একদিন সে পুলিশদের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে বলে গেছে, আমাদের পিতা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম। এই কথা কইছে, তার চাকরিটা চলে গেছে। তার কি চলে গেছে বলেন? চাকরি চলে। এই কথা কইছে, তার চাকরিটা চলে গেছে। শুধু এই একটা অপরাধ ছিল তার। কি? সে বলছে আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তো এখন ওই যে কি বলে, ঢাকা থেকে মাওয়ার ওই এক্সপ্রেস ওয়ে, যেটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা করছিল, ওখানে সুন্দর করে নিজের আব্বার নাম লিখে দিছে। ওখানে এখন জাতির পিতা ইব্রাহিম মহাসড়ক লিখে দিছে। তাইলে এই ওয়াহাবি এটা ভুয়া শব্দ, সুন্নি এটা ভুয়া শব্দ। আমাদের নাম মুমিন, আমাদের নাম মুসলিম।
কি বলছি ইমাম সাহেব কোন? আমাদের নাম কি? মোমেন। আমাদের নাম কি? মোমেন। আমাদের দুইটা নাম, স্বয়ং এই দুইটা নাম আল্লাহ তাআলা নিজের নাম থেকে বাছাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নিজের নাম, আল্লাহর নিজের নাম কি? মোমেন। আল্লাহর আরেক নাম সালাম। সালামের মূল অক্ষর সিন লাম মিম, মুসলিমের মূল অক্ষর সিন লাম মিম। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, সালামের মূল অক্ষর কি? সিন লাম মিম। এই জন্য সালামের মূল অক্ষর সিন লাম মিম, মুসলিমের মূল অক্ষর সিন লাম মিম, ইসলামের মূল অক্ষর সিন লাম মিম। আমাদের নাম হলো মুসলিম। বলেন আমাদের নাম কি? সিন লাম মিম। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। মূল অক্ষর কি? সিন লাম মিম। আর আমাদের জান্নাতের নাম দারুস সালাম, এটাও কি? সিন লাম মিম। সুবহানাল্লাহ বলেন। আজীব আজীব বিষয় হলো, আল্লাহু আকবার কাবীরা, কত না মজা। দেখেন ইংরেজিতে প্রথম শব্দ কিন্তু এ, প্রথম বর্ণ কিন্তু, প্রথম লেটার কিন্তু এ। বাংলাতে কিন্তু প্রথম লেটার সর সরে আ, আরবিতে প্রথম লেটার কিন্তু আলিফ। আর আল্লাহ লিখতে প্রথম বর্ণ, ইংরেজিতে লিখতে এ, বাংলা লিখতে সরে আ, আরবি লিখতে আলিফ। সুবহানাল্লাহ। আচ্ছা, সেটআপটা কেমনে দিছে?
আল্লাহ।
সুবহানাল্লাহ। এবার ফার্সির প্রথম বর্ণ কি? আলিফ। এবার উর্দুর প্রথম বর্ণ কি? আলিফ। সুবহানাল্লাহ। আশ্চর্য না? হ্যাঁ। আবার দেখেন আল্লাহ লিখতে পাঁচ অক্ষর, আলিফ লাম লাম আলিফ হা। আল্লাহ লিখতে কয় অক্ষর? পাঁচ অক্ষর, আল্লাহ বলেন। এবার দেখেন মোহাম্মদ, মোহাম্মদ লিখতে কিন্তু পাঁচ অক্ষর, মিম হা মিম মিম দাল। মোহাম্মদ লিখতে কয় অক্ষর? এবার আল্লাহ শব্দ লিখতে যেমন নক্তাওয়ালা কোনো হরফ নাই, মোহাম্মদ লিখতেও নক্তাওয়ালা কোনো হরফ নাই। কি আশ্চর্য না? এবার দেখেন মোহাম্মদ লিখতে কিন্তু মিম, মোহাম্মদ লিখতে কিন্তু মিম, মসজিদ লিখতে কিন্তু মিম, মাদ্রাসা লিখতে কিন্তু মিম, মক্কা লিখতে কিন্তু মিম, মদিনা লিখতে কিন্তু মিম, মুসলিম লিখতে মিম, মুমিন লিখতে মিম। কি আজীব না? হ্যাঁ। এবার সুন্নি লিখতে কিন্তু মিম নাই, ওয়াহাবি লিখতে কিন্তু মিম নাই। তাইলে বোঝা গেছে এটা ভুয়া। 5ই আগস্টের আগে 3 দিন একটা নামই আমার মসজিদে আটকা পড়ছিলাম, ঢাকার মসজিদে। যেহেতু আমার মসজিদটা হলো একদম টেলিভিশন সেন্টারের বরাবর পেছনের মসজিদটা, বাংলাদেশের সবচেয়ে বেশি গন্ডগোলটা যেখানে হয়েছে, সবচেয়ে বেশি শাহাদাত যেখানে হয়েছে। তো আমার মসজিদের ঠিক সামনে যে গলিটা, এই গলিটার মধ্যে ওই পাশে দাঁড়ায় দাঁড়ায় ওরা গুলি করে, আর ছাত্ররা শুধু ওই পিছন থেকে এসে এখান পর্যন্ত আসে। আমার সামনেই লাশ পড়ছে, আমিও জানাজা পড়াইছি। এখন এই ছেলেগুলো শুধু একটা স্লোগান দিত, ভুয়া ভুয়া। শুধু স্লোগান কি আসলে তখন বুঝি না এটা কি কয়। ওটা বিডিআরের গাড়িতে লক্ষ্য করে কয় ভুয়া, আর্মিরে কয় ভুয়া, পুলিশের কয় ভুয়া। কিরে এই এত এই শব্দটা করতে আইলো, হঠাৎ করে এই শব্দ আইলো করতে আইলো। তো পরে বুঝতে বুঝতে বুঝলাম, গবেষণা করতে করতে বুঝলাম আসলে কি 16 বছরের প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, এই জন্য এরা এই ভুয়া শব্দ আবিষ্কার করছে। এক ভুয়া শব্দ দিয়া 16 বছরের এত বড় শক্তির নিচে নামায় দিছে। বাস্তব না বাস্তব? ঠিক তেমনি ভাবে আমিও আপনাদেরকে নতুন সংযোজন করি, এই যে ওয়াহাবি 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 এই শব্দ ভুয়া, সুন্নি সুন্নি এই শব্দ ভুয়া। বলেন ভুয়া ভুয়া বলেন, বুঝেন না কথা? এগুলো কি বলো? তাহলে কোন হুজুর যদি আমার সুন্নি ভাইয়েরা বলবেন হুজুর ভুয়া, কি বলবেন বলেন? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। একবারও তো বলে না ইয়া আইয়ুহাল্লাযীনা সান্নু, হে সুন্নিরা, একবারও তো বলে নাই। হে সুন্নিরা একবারও বলে নাই ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াহাবু, হে ওয়াহাবিরা একবারও বলে নাই। তাইলে বোঝা গেছে ওয়াহাবি আর সুন্নি এটা ভুয়া। আবার বলেন, সবাই বলেন, হ্যাঁ, এভাবে বলতে হয়। আমাদের নাম কি? মুসলিম। আমাদের নাম কি? মোমেন। আমাদের নাম মুসলিম, আমাদের নাম মোমেন। আমাদের দুই কাজ, ঈমান ইসলাম, ঈমান ইসলাম, ঈমান ইসলাম, ঈমান ইসলাম। আমাদের কয় কাজ? এবার ঈমান হলো ভিতরেরটা, ইসলাম হলো বাইরেরটা। ঈমান হলো শিকড়, ইসলাম হলো গাছ। সুবহানাল্লাহ বলে না? ঈমান হলো কি? ইসলাম হলো কি? আল্লাহ। গাছটা দুর্বল কখন? শিকড়টা দুর্বল যখন। গাছটা সবল কখন? শিকড়টা সবল কখন? এই জন্য আমাদের এই সুন্নি ভাইয়েরা মসজিদে যায় না কেন? ইমানটা দুর্বল, এই জন্য। হ্যাঁ, ঘরে নামাজ পড়ে, ঘরে নামাজ ঘরেও পড়ে না। খেয়াল করেন, খেয়াল করেন, দেখবেন মাগরিবের সময় দেখবেন বাজারে একটু মুসল্লি মসজিদে বেশি হয়, হয় না? হয় না? আর এশার সময় দেখবেন অল্প, আর ফজরে দেখবেন নাই। বাস্তব না বাস্তব? বাজারে মাগরিবের সময় মুসল্লি একটু বেশি হয় কেন? বাজারে মাগরিবের সময় মৌলানা নুরুল্লাহ সবুজ রহমতুল্লাহ সাহেব যাদের এখানে বসে আছে, আপনি এখানে আসেন, এখানে আসেন,
আব্দুল্লাহ।
চিন্তা করেন কার কি বলছি ভুলে গেছে। মাগরিবে একটু কি হয় আর এশায় মাগরিবে একটু বেশি হয় কেন? শুনেন, এই দোকানদারও মনে করে আমি যদি এখন নামাজে না যাই তো ওই দোকানদার বুঝে যাবো আমি যাবে নামাজে। এই জন্য মাগরিবে এই চক্করের কারণে, এই কথার কারণে মাগরিবে একটু বেশি। আর এশার সময় কি হয় জানেন? উনি মনে করবো সময় তো যেহেতু লম্বা আছে, যাক অসুবিধা নাই, আমার ভাই যদিও মসজিদে আসে নাই বাড়ি যায় পড়বো। আর বাড়িওয়ালারা কি মনে করে জানেন? ও উনি তো বাজার তো নামাজ পড়িয়ে আছে। বলেন না বাস্তব না বাস্তব? এই জন্য এশার সময় কি কম, মাগরিবের সময় একটু কি, আর ফজরের সময় মনে করে না আমি না জ্বালাও সারবো, সবাই মনে করবো না থাক হয়তো বাজার তো দেরি করে আইছে এই জন্য ঘরে পড়ে ফেলছি। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, যেমন ধরেন বিদেশে যাওয়ার লাগে পাঁচটা জিনিস লাগে, পাঁচটা, কয়টা? যেমন এক নম্বর হলো কি পাসপোর্ট, দুই নম্বর হলো ভিসা, তিন নম্বর হলো টিকিট, চার নম্বর হলো ডলার ইন্ডোজের একটা পেপার লাগে, ডলার ডলার, আর পাঁচ নম্বর হলো বিমান। পাঁচ নম্বর হলো কি? আচ্ছা, এই পাঁচটা লাগবে। ফরজ ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা? ফরজ, ফরজ। এই পাঁচটা কি বলেন? কি কি ফরজ বলেন তো? পাসপোর্ট, দুই নম্বরে কি ভিসা, তিন নম্বরে কি ডলার, টিকিট, তিন নম্বর, চার নম্বরে কি ডলার, পাঁচ নম্বরে কি বিমান। এই পাঁচটা লাগবে না লাগবে না? আচ্ছা আপনি এবার বলেন তো দেখি, ইনি এমপি সাহেব, ইনি এই পাঁচটার একটা বাদ দিয়ে এয়ারপোর্টে গেছে। ইমিগ্রেশনে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথমত অফিসার কি বলে? স্যার পাসপোর্ট, স্যার পাসপোর্ট, কি বলে বলেন? তো ইনি বললেন আমি মন্ত্রী মহোদয় জানো। তো ওই বেটা কি করবো জানেন? পাসপোর্ট লাগান, আপনি পাসপোর্ট রাখেন, আপনি মন্ত্রী না উপমন্ত্রী না প্রধানমন্ত্রী এটা তো আমার দেখার বিষয় না, আপনি কি দেন বলেন? পাসপোর্ট। দুই নম্বরে কইব পাসপোর্ট স্ক্যানিং করে ভিসাটা, আমি মন্ত্রী ভিসা কিন্তু রেখে আইছি।
আপনি আমার এক মন্ত্রী যদি কইয়া লাভ নাই, আপনি আমার ভিসা দেন, বুঝেন নাই কথা। আপনি আমারে কি দেন? ভাইয়া বসেন না, ভাইয়া বসেন, চান নাই তাহলে এখান দিয়ে বসেন। আপনি আমাকে ভিসা সাবমিট করেন, ভিসা দেখান, পাসপোর্ট হলো ভিসা হলো, তাহলে আপনি বুঝে দেখলে বলুন তো দেখি ওখানে আর কোনো পরিচয় কি চলবে? ওখানে পরিচয় শুধু কয়টা লাগবে? কি কি? পাসপোর্ট 2 নাম্বার, ভিসা 3 নাম্বার, টিকিট 4 নাম্বার, ডলার 5 নাম্বার। আচ্ছা এবার বলেন, যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়, ইসরায়েলের প্রেসিডেন্ট হয়, লাগবে না? লাগবে না। ডক্টর ইউনূস স্যার হয়, মোদি সাহেব হয়, কে কে লাগবে না বলেন?
সবাই।
ঠিক যেমনি ভাবে এখানে যেমন ইমিগ্রেশনে এই 5টা লাগে, পৃথিবীর কোনো পরিচয় এখানে চলে না। ঠিক মৌতের পরে কবরের ইমিগ্রেশনে 5টা লাগবে। কালিমাটা আছে কিনা দেখি, নামাজটা আছে কিনা দেখি, রোজাটা আছে কিনা দেখি, যাকাতটা আছে কিনা দেখি, হজটা আছে কিনা দেখি। সুবহানাল্লাহ বলো। আচ্ছা ইনি যদি বললে, এই ফেরেশতা জানো আমি তো পীর সাহেব কেবলা কাবা, আপনি পীর সাহেব না মুরিদ সাহেব এটা আমার দেখার দরকার নাই, আপনি এই 5টা লাগান। কয়টা লাগান বলেন? ইনি কে বল, তুই জানিস আমি ওয়াহাবিদের নেতা, কামাবে বলেন। উনি কে বল, তুই জানোস আমি যে 3 চিল্লা দিছি তুই জানোস? কইব আমার আপনি 3 চিল্লা দিছেন না 30 চিল্লা দিছেন এটা আমার দেখার বিষয় না, আপনি ইমান আমলের পাসপোর্ট লাগান, আপনি ইমান লাগান, আমল লাগান। আপনারা যারা বসে আছেন, আমি কি বুঝাতে পারতেছি বাবা? এখানে পাসপোর্ট আর ইমান, ইমান লাগবে, আরে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, এখানে ইমান লাগবে, আমল লাগবে। সুবহানাল্লাহ বলেন।